জয় জয় সাধুগুরু, সর্বচরণে পাপের নিবেদন। সাধক বাউল যারা গুরু পরম্পর এই ধর্ম এবং এই শিক্ষা যারা নিয়েছি, তারা লালন সাঁইজির এই তিরোধান দিবসে সবাই একত্রিত হয়ে জ্ঞান চর্চা করি, ভালো লাগা, ভালোবাসা, মহব্বত বৃদ্ধি করি। এবং আমাদের কেন্দ্রবিন্দু হলো এখানে। লালন সাঁইজির এখানে না আসলে আমাদের যে চর্চা, সে চর্চা বৃদ্ধি পাবে না, এবং বৃদ্ধি যদি না পায় তাহলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে না। তার কারণেই আমাদের সাঁইজির যারা অনুকরণ করে, সাঁইজির যারা অনুধাবন করে, তারা মৃত্যুবার্ষিকী তাকে একটা শ্রদ্ধা দিতে আসে। যারা তার তরিকার যারা মানুষ, এই গুরু পরম্পর যারা, তারা সবাই গুরু, শিষ্য, ভক্ত, আশেকান এবং সারা বিশ্বের যত তরিকার মানুষ আছে, আহলে বায়াত, সমস্ত মানুষই লালন সাঁইজিকে শ্রদ্ধা করতে এখানে আসে। তার মৃত্যু দিবস ব্যথিত সময়, ওফাত দিবস, ওফাত দিবস মানেই তো ব্যথিত। তো আমরা তার যে কিছু ব্যথিত গান আছে, পাইনি কিছু, হয়নি কিছু, এই ধরনের কিছু ব্যথিত গান আছে, সেই গানগুলো আমরা এখানে চর্চা করি এবং তার মধ্যে দিয়ে আমাদের অনেক কিছু ডেভেলপ হয়, শেখার হয় এবং গুরুদের সাথে দেখা হয়, তাদের ভয়ভক্তিটা করি। এখানে আসলে মোট সমস্ত সব কিছু দিয়ে আমাদের জ্ঞানের পরিধিটা বৃদ্ধি পায়, আত্মার প্রশান্তি ঘটে।